প্লেট নিচ থেকে সরে যাচ্ছে। এই প্লেটটাকে যথাস্থানে প্রতিস্থাপন করতে চাইলে অন্তরের ভিতরে আল্লাহ রাসূলুল্লাহ এবং জিহাদ ফি সাবিলিল্লাহর মায়া সবকিছুর চাইতে বাড়ানো ছাড়া বিকল্প কোনো পথ নাই। সবচাইতে বড় দুঃখের কথা হলো, আবালের মতো ভয়ঙ্কর নব্য নমরুদ আল্লাহ সম্পর্কে এমন এমন ভয়ঙ্কর কথা বলার পরে যখন তৌহিদি জনতা তার বিরুদ্ধে ফুঁসে উঠল, সেই মুহূর্তে দেখলাম আমাদের বাংলাদেশের কোন কোন রাজনৈতিক দলের নেতারা তাদের পক্ষ অবলম্বন করলো। এদেশের নাস্তিক মুরতাদ এবং তাদের দোসরেরা সবসময় তাদের চিন্তা ভাবনা গবেষণা হলো এই, তারা মনে মনে ভাবে আল্লাহ রসুল ধর্মকে নিয়ে কিছু বললে মোল্লারা গুটি কয়েক মোল্লারা লাফালাফি করে, কিছুদিন পরে মোল্লাদের লাফালাফি থেমে যাবে। মনে রেখো, পৃথিবীর নাস্তিক মুরতাদ এবং তার দোসরেরা মোল্লারা যদি আল্লাহর জমিনে থেমেও যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে তামাম পৃথিবীর মানুষকে আগেই সজাগ করে দিয়েছেন, ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ। শুধুমাত্র কেবলমাত্র গুটি কয়েক মোল্লা তৌহিদবাদী মুসলমানগুলি আল্লাহ পাকের সৈন্য তা মনে করো না। আল্লাহ পাকের সৈন্য আসমান জমিনের যা আছে সব আল্লাহ পাকের সৈন্য। কি পরিমাণ সৈন্য আল্লাহর আছে? আল্লাহ বলেন, মা ইয়ালামু জুনুদা রাব্বিকা ইল্লা হু। আমার রবের সৈন্য কি পরিমাণ এই বিষয়ে পৃথিবীর কোন মানুষের কাছে কোনো ধারণাই নাই। আল্লাহর সৈন্য কি পরিমাণ এটা একমাত্র কেবলমাত্র কে জানে? আল্লাহই জানেন। আমি আপনাদেরকে এই পনেরো মিনিটের মধ্যে আপনার মধ্যেই আমি বিষয়টাকে ক্লোজ করে নিয়ে আসতেছি। আপনারা বলেন তো দেখি, এই আবার।